নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে রবিবার, রবিবার সকাল বুঝতেই পারছো। তো আমি এখানে কটা আমার পুঁই শাক গাছ হয়েছে চারা, এই চারাগুলোকে আমি বসাচ্ছি তুলে, কারণ আমাদের এখানে বর্ষাকালে পুরো ডুবে যায়। তো এই ওপরগুলো এই চারাগুলোকে সব বসিয়ে দিই যাতে গাছগুলো বেঁচে থাকে। আমার আসলে বর্ষাকালটা না আমার পুরো এখানটা পুরো ডুবে যায়, কিচ্ছু থাকে না, সেই জন্য আমি একটু ওপরে তুলে দেওয়ার চেষ্টা করছি। আর দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার কুমড়ো গাছ। যে গাছে এখন একটা কুমড়ো ধরেছে, জানি না কতটুকু থাকবে। এই দেখুন সবে ছোট একটা ধরেছে। তো এটা হচ্ছে কলমি শাক, দেখতেই পাচ্ছেন। যেহেতু আমি বলেছি আমার ওইটা আমি একটা পরে আপনাদের একটা ভিডিও শেয়ার করবো যে আমার বাগানে কত প্রকার গাছ আছে শাকের, ঠিক আছে? তো আজকে রবিবার, তো চলো আজকে এই বলেই মানে শুরু করছি ভিডিওটা, যে আজকে রবিবারে কি কি খাওয়া দাওয়া হবে আর কি কি রান্না করব, সেই ভিডিওটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব করব সেটা ভিডিও দেখো। রান্নাঘরে চলে এসেছি। তো আজকে রান্নাতে সেরকম কিছু করার মাথা মারছি না। তো এখানে আমি করব আমড়ার একটু মানে চাটনি করব, যে জন্য সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে আছে আমার মাছের মাথার ডাল করবো, মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে রেখেছি কাতলা মাছের, আর ডাল সিদ্ধ করে রেখেছি। আর এখানে আমার মাংস জোগাড় হচ্ছে, মানে বুঝতেই তো পারছো রবিবার মানে একটু চাপেই আছি, তো সব কিছু মানে এ করে এবার রান্নাটা বসাচ্ছি। তো দেখো ভিডিওটা শেষ মাথার ডাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে মাছের মাথার ডাল।
আমার মাছের পর্যন্ত।
আর এই হচ্ছে আমরা চাটনি। আর এখানে আমি একটু লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে একটু আলু ভেজেছি, আর চিকেনটা কষাই হবে, ওই জন্য আমি এখানে মাছের মাথার ডাল করেছি। তো দেখো আমার ডালটা হয়ে গেছে, এবার আমি ডালটা নামাবো। প্রথমে আমি চাটনিটা নামিয়ে নেব। এই মাছের মাথার ডাল।
তো জানো তো বন্ধুরা, তোমার দাদা আজকে আমার উপরে প্রচুর রেগে গেছে। রেগে গেছে কারণ ওকে আজকে মাংসটা আমি রান্না করতে বলেছি। ওর প্রচুর কাজ ছিল, ও রান্না করবে না মাংসটা, আর আমিও ছাড়ার বান্দে নয়। আমি ওকে বলেছি তুমি রান্নাটা করতেই হবে, কারণ ওর মাংস রান্নাটা খুব ভালো করে, আর মাংসতে জল না দিয়ে কি সুন্দর কষা মাংস করে, সেই জন্য আপনাদের দাদাকেই বললাম রান্নাটা করতে। তো রান্নাটাও করছে, আর আমার উপরে রেগে লাল হয়ে গেছে, বলছে তুমি খালি আমাকে দিয়ে রান্না করাবে, আমি কাজ করব না। তো এরম লড়াই করে করে দুজনে মিলে মানে রান্নাটা সারলাম। ও তো রেগে রীতিমতো ড্রাই আমার ওপরে। তো দেখো পেঁয়াজটাও লাল লাল করে ভেজে তাতে মাংসটা দিয়ে দিয়েছে। মাংসটা দিয়ে আপনারা দেখতেই পাবেন যে ও মাংসতে একটুকু জল দেয়নি। ও মাংসটা সত্যি খুব সুন্দর করে। আমাদের বাড়িতে যখনই মানে একটু বেশি রান্না বাড়া হয়, যেমন আমার ভাসুরও করে তেমনি ও, ওরা দু ভাই আর কিছু পারুক আর নাই পারুক, রান্নাটা খুব সুন্দর করে। তো দেখতেই পাচ্ছ মাংস থেকে জল বেরিয়ে তেল ছেড়ে দিয়েছে, ওতে আদা রসুন দিয়ে ভালো করে মশলাটা কষছে। ও কিন্তু সব এই জলের ওপরে, এই তেলের ওপরেই করবে মাংসটা, যাতে একটুকু জল দেবে না। ও মাংস সত্যি খুব ভালো, মাংস নয় আরও অন্য অন্য রান্না খুব সুন্দর করে, সেই রেসিপিও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন ও ভালো করে রান্নাটা করছে, ভালো করে কষে, আর রেগে আমার ওপরে আছে তুমি আমাকে রান্নাটা করাচ্ছ, ওই জন্য ক্যামেরার সামনে আসছে না। তো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ, ঝাল গুঁড়োও দিয়ে দিয়েছে, ধনে গুঁড়ো দিচ্ছে আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মাংসটাও কষবে। এর ওপরেই মানে মোটামুটি রান্নাটাও সারবে, কিন্তু একটুকু জল দেবে না, কিচ্ছু দেবে না। এরমভাবেই ও মাংসটা রান্না করে, ভালো করে রসে কষে। দেখতেই পাচ্ছেন ও মাংসটা এরমভাবেই রান্না করবে, আর একটুকু জল দেবে না, আর খুব তাড়াতাড়ি রান্নাটা করে। আমি তো বুঝতেই পারি না ও কি এত তাড়াতাড়ি কী করে রান্না করতে পারে। তো দেখতেই পাচ্ছেন ভালো করে মশলাটা ছেড়ে গেছে, এত ভালো কষেছে, মানে কিছু দিতে হবে না, এমনিই খেতে ইচ্ছা করবে।
তো দেখো আজকে রবিবারে কি রান্না করেছি। এটা হচ্ছে মাছের ঝাল, ভোলা মাছ আর চাঁদা মাছ।
তো আমার ওপরে রীতিমতো রেগে গেছে, বলছে তুমি আমাকে জোর করে রান্না করালে, আচ্ছা একটু করো, তুমি রান্নাটা খুব ভালো করো সেই জন্য।
এখানে আছে ভাত গরম গরম, এটা দেখতেই পাচ্ছেন চিকেন। এখানে আছে মাছের মাথার ডাল।
তারপরে আবার নিজেই রান্নাটা করছে। তো রান্নাটা এত সুন্দর হয়েছে যে কি বলবো আপনাদের।
বাবু হাতাটা দাও দেখায়।
তো কালারটা দেখেই বুঝতে পারছেন।
এই দেখো মাছের মাথার ডাল।
তো দেখুন রান্নাটা এত মশলা দিয়ে নেই, কিচ্ছু নয়, হালকার মধ্যে দিয়ে এত সুন্দর করেছে।
এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে
এবার চাপা দিয়ে দিয়েছে।
আমরা চাটনি।
তো চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করতে দিয়েছে।
তো আজকে দুপুরে মানে এইসবই খাওয়া দাওয়া হবে।
তো দেখতেই পাচ্ছেন মাংসটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
আজকে খাওয়া নিয়ে বসে পড়েছি। তো আজকে যে রান্নাটা হয়েছে সেটা আমার ছেলেকে আজকে পরিবেশন করে আজকে খাওয়াচ্ছি।
গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে নিচ্ছে।
তো দেখো আমার ছেলে
নামিয়ে নামিয়ে নিয়েছে মাংসটা। সত্যি কথা বলতে বন্ধুরা,
ঋষভের খুব মজা।
কেমন লাগছে বাবু তোমার?
মাংসটা এত সুন্দর খেতে হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একটুকু জল দেয়নি কিচ্ছু না।
বাম্পার।
তো তার মধ্যেও মাংস রান্না হয়ে গেছে। তো এখানে আমি খাবার দাবার এবার বাড়া শুরু করব।
গরম তো খাবারটা। আসলে বন্ধুরা কি
আমি খাবার দাবার এবার বাড়া শুরু করব।
গরম তো খাবারটা। আসলে বন্ধুরা কি বলতো, আমার ছেলেকে এরম বেশ সাজিয়ে গুছিয়ে মানে খেতে দিলে ওর খুব ভালো লাগে। ও সবসময় বলে মা আমাকে এরম করে তুমি খেতে দেবে, আমার খুব ভালো লাগে। ওই জন্য ভাবলাম আজকে ওকে গুছিয়ে খাওয়াই।
বাম্পার দে বাম্পার।
বাবু তোমার ভালো লাগছে খাবারটা? তুমি এরকমই খেতে ভালোবাসো তো?
হ্যাঁ,
তো বাবুকে খাইয়ে দিয়ে এবার তারপর আমরা আমাদের খাওয়াটা শুরু করব।
আমি আর খাবার খাবো।
তো দেখো বন্ধুরা, মানে খাওয়া নিয়ে বসে পড়েছি। তোমার দাদা ওই ঘরে খেয়ে নিয়েছে, বাবুকে খাইয়ে দিয়েছি। তো আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে আর সাবস্ক্রাইবার করবে। তো বন্ধুরা প্লিজ এই বর্ষার দিনে মানে কি বলবো, গরমের থেকে একটু রেহাই পেয়েছি, তো মানে রান্না বান্না করে খেতে খুব ভালোই লাগে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে শেয়ার করে জানাবেন। তো এই বলে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।